বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার বাসেদ আহমেদ। সম্মানিত দর্শক, ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে আজকে ডেলিভারি হচ্ছে মাদারীপুর সদর মুস্তফাপুর ইউনিয়নে আলহাজ ভাইয়ের বাড়িতে, যেখানে আমরা ডেলিভারি করছি 4টা 10 ইঞ্চি পিলার এবং 8 পিস 6 ইঞ্চি পিলার। 6 ইঞ্চিগুলো বারান্দার জন্য এবং 10 ইঞ্চিগুলো পোর্সের জন্য। আমাদের ডিজাইনগুলো তিনটা পার্টে হয়ে থাকে। উপরে রাখা আছে পিলারের বটম, নিচের অংশ, তারও নিচে রাখা আছে পিলারের ক্যাপ, উপরের অংশ। এগুলো হচ্ছে কভার ডিজাইন। তো দেখতে পাচ্ছেন আমরা কত সেফটি দিয়ে মালামালগুলো পাঠিয়ে থাকি। আমরা সারা বাংলাদেশে অনলাইনে অর্ডার নিয়ে ফ্রি ডেলিভারি সুবিধা প্রদান করছি আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে ভিডিও কলে মালামাল দেখে আপনি অর্ডার করতে পারেন আপনার পছন্দ মতো ডিজাইনগুলো। আমরা ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ দিচ্ছি সারা বাংলাদেশে আমাদের এই নিজস্ব পরিবহনে ফ্রি ডেলিভারি সুবিধা। যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। কথা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।